প্রায় 64 বছর পর বরাকে এসে বাংলা ভাষার শহীদদের আত্মত্যাগের কথা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করল আসাম সাহিত্য সভা। বরাকের অন্যতম দাবি ভাষা শহীদ স্টেশনকেও তারা সমর্থন করছেন। বরাক ডেমোক্রেটিক ফ্রন্ট এই ঘটনাকে ঐতিহাসিক হিসেবে আখ্যায়িত করেছেন। আজ এক সাংবাদিক সম্মেলন করে আসাম সাহিত্য সভার এই সমর্থনকে অভিনন্দন জানিয়েছে বিডিএফ। বিডিএফ এর বক্তব্য যে পবিত্র শহীদ দিবসে যদি ভাষা শহীদ স্টেশনের দাবি রাজ্য সরকার ঘোষণা করে, তবে গোটা রাজ্যের 1 কোটি 40 লক্ষ বাঙালি অন্তত খুশি হবে। মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানিয়ে দলটির বক্তব্য যে সরকারের মদতপুষ্ট সংগঠন বাদ দিয়ে বরাক উপত্যকার সাধারণ মানুষের যে সংগঠনগুলো রয়েছে, বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলন, সম্মিলিত সাংস্কৃতিক মঞ্চ সহযোগে এই দাবি পূরণ করলে ভালো হবে। যদিও 1961, 72 এবং 86-তে ভাষা সার্কুলার জারি করার পেছনে আসাম সাহিত্য সভার সম্মতি ছিল, কেন্দ্র সরকার ভাষা শহীদ স্টেশন প্রশ্ন ইতিমধ্যে ছাড়পত্র দিয়েছে। রাজ্য সরকার 6 বছর থেকে ফাইল বন্দি রেখেছে এই প্রস্তাবের। এক্ষেত্রে সাহিত্য সভার তৎপরতায় মুখ্যমন্ত্রী যদি আগামীকাল নাম ঘোষণা করেন, তবে বাঙালি সমাজ যথেষ্ট খুশি হবে। বরাক ব্রহ্মপুত্রের মৈত্রীর ক্ষেত্রে বরাক যেভাবে এগিয়ে এসেছে বা বরাকে নানা ধরনের অনুষ্ঠান হয়েছে, ঠিক সেভাবে বরাকের অনুষ্ঠানগুলি ব্রহ্মপুত্র উপত্যকা অনুষ্ঠিত করলে সমন্বয়ের বার্তা সঠিক হবে বলে মন্তব্য করেছে বিডিএফ।
1961 থেকে 2025, দীর্ঘ 64 বছর পর অসম সাহিত্য সভার প্রতিনিধি দল পবিত্র ভাষা শহীদ দিবস উপলক্ষে বরাক সফরে এসে গতকাল অসম সাহিত্য সভার সভাপতি বসন্ত কুমার গোস্বামী বলেছেন যে ভাষা শহীদের যে আত্মত্যাগ, সেটা তারা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে এবং যে কোনো ভাষা শহীদকেই তারা স্বীকৃতি দিতে প্রস্তুত। এবং সেই সঙ্গে একটা মূল্যবান কথা বলেছেন, দীর্ঘদিনের বরাক উপত্যকার মানুষের দাবি শিলচর রেলওয়ে স্টেশন ভাষা শহীদ স্টেশন নামাকরণের, সেই দাবিকেও অসম সাহিত্য সভার সভাপতি সমর্থন করেছেন। এটা আমরা বিডিএফ মনে করি, বরাক ডেমোক্রেটিক ফ্রন্ট মনে করে যে এটা আসামের ইতিহাসে একটা ঐতিহাসিক ঘটনা এবং এই কারণে আমরা অসম সাহিত্য সভার সভাপতি সহ সবাইকেই আমরা অভিনন্দন জানাচ্ছি।
এবং উনি একথাও বলেছেন যে ভাষা শহীদ সংগ্রহালয় করার জন্য যদি প্রকল্প দেওয়া হয়, তাহলে সরকার নিশ্চয়ই সেই দাবি মেনে নেবে। তবে আমরা বরাক ডেমোক্রেটিক ফ্রন্ট থেকে অসম সাহিত্য সভার সভাপতি তারা এবং প্রতিনিধিরা যেহেতু বরাক উপত্যকায় আছেন, তাদের উদ্দেশ্যে বলছি যে 1961, 1972, 1986 যখন বরাক উপত্যকা সহ সারা আসামে অসমিয়া ভাষাকে সার্কুলার জারি করে বাধ্যতামূলক করেছিল, সেই সময় অসম সাহিত্য সভার অনুমোদন নিয়েই সরকার করেছিল। তাই ভাষা শহীদ স্টেশন, যেটা কেন্দ্রীয় সরকারের গৃহ মন্ত্রণালয় 10 বছর আগে এটাকে মেনে নিয়েছে এবং রেল দপ্তর অনুমোদন করেছে। রেল দপ্তর আসাম সরকারের কাছে জানতে চেয়েছে যে স্টেশনের নামের প্রতিলিপিটা কি হবে, সেটা আমাকে পাঠাও। সেইটা গত 6 বছর ধরে আসাম সরকারের কাছে পড়ে আছে। তাই অসম সাহিত্য সভা যদি দায়িত্ব নিয়ে আগামীকাল পবিত্র শহীদ দিবস উপলক্ষে মুখ্যমন্ত্রীকে দিয়ে গতকালকে আসাম সরকারের, আগামীকালকে যাতে আসাম সরকারকে দিয়ে ঘোষণাটা করতে পারে যে আসাম সরকার কেন্দ্রীয় সরকারের কাছে অনুমোদন জানাবে, তাহলে বরাক উপত্যকা সহ গোটা আসামের বাঙালি সমাজ অত্যন্ত খুশি হবে। সেই সঙ্গে আমি মুখ্যমন্ত্রীকে অনুরোধ করব যে আপনার বুদ্ধিতে এবং আপনার প্রচেষ্টাতেই অসম সাহিত্য সভার প্রতিনিধিরা বরাক উপত্যকায় এসছেন, এটা বরাক উপত্যকার মানুষ উপলব্ধি করতে পারে। তাই আগামীকালকে আপনি এই ভাষা শহীদ স্টেশন নামাকরণের ব্যাপারে আসাম সরকারের সিদ্ধান্ত ঘোষণা করে সারা আসামের বাঙালি, 1 কোটি 20 লক্ষ বাঙালির মন জয় করে নেওয়ার আবেদন রাখছি। এবং সেই সঙ্গে আরেকটি কথা বলতে চাই যে সরকারের মদতপুষ্ট কোনো বাঙালি সংগঠনকে সঙ্গে নিয়ে অসম সাহিত্য সভা যদি আসামের বাঙালিদের মন জয় করতে চায়, সেটা কিন্তু ঠিক হবে না। বরাক উপত্যকার স্বীকৃত বাঙালি সংগঠন বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সম্মেলন, নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলন, বরাকের আওয়াজ, সম্মিলিত সাংস্কৃতিক মঞ্চ এবং বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন, তাদের সঙ্গে আলোচনা করলে অসম সাহিত্য সভা আরও বেশি উপকৃত হবে। এবং অসম সাহিত্য সভার সভাপতি এও বলেছেন যে ব্রহ্মপুত্র উপত্যকায় তারা বা বরাক উপত্যকায় তারা একটা এই অসম সাহিত্য সভার প্রকাশনী সংস্থা খুলতে চায়, খুব ভালো কথা। একই সঙ্গে ব্রহ্মপুত্র উপত্যকায়ও একটা বাংলা সাহিত্য সভার গ্রন্থালয় খোলা উচিত এবং আসাম সাহিত্য সভার অধিবেশন যেভাবে বরাক উপত্যকায় হবে, তেমনি ব্রহ্মপুত্র উপত্যকাতেও বঙ্গ সাহিত্য সম্মেলনের একটা সম্মেলন করানো উচিত। এবং আমি মনে করি যে দুই উপত্যকার সাংস্কৃতিক বিনিময়, দুটো সাংস্কৃতিক অনুষ্ঠান, একটা শিলচরে হবে, একটা গুয়াহাটিতে হবে, সেগুলো কিন্তু খুব ভালো হবে আমি মনে করি। তাই আমি আবার অসম সাহিত্য সভাকে এবং আসাম সরকারকে অনুরোধ করব যে আগামীকাল আপনারা ভাষা শহীদ স্টেশনের নামকরণটা ঘোষণা করে দিন।